মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রায় কুড়ি বছর পর গঙ্গা নদীর চর এলাকা কালিয়াচক দু নম্বর ব্লকের হামিদপুর চরের মানুষরা পান একটি সুস্বাস্থ্য কেন্দ্র। সেই চরে যাওয়ার জন্য প্রথমে নৌকা করে কর্দমাক্ত রাস্তায় মোটর বাইকে গেলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। তার উপস্থিতিতে এই সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হলো। হামিদপুরের চরের প্রায় চার হাজার মানুষ এই সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধনের বিষয়ে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। স্থানীয়দের বক্তব্য, গঙ্গা নদীর মাঝ বরাবর হামিদপুর চর গজিয়ে উঠেছে। কয়েক হাজার পরিবারের বসবাস এই চরে, কিন্তু এতদিন কোনো সুস্বাস্থ্য কেন্দ্র ছিল না সেখানে। অল্পেতেই চিকিৎসা করাতে প্রায় দশ থেকে বারো মিটার দূরে বাঙ্গিটোলা গ্রামীণ হাসপাতাল কিংবা মালদা মেডিকেল কলেজে ছুটতে হতো, কিন্তু এখন থেকে আর নদী পার করে সহজে দূরে চিকিৎসার জন্য যেতে হবে না। সবসময় হামিদপুর চরেই চিকিৎসা মিলবে বলে জানিয়েছে স্বাস্থ্য দপ্তর। এদিনে সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধনের পর রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন কি বললেন শোনা যাক।
শ্রীমতী মমতা ব্যানার্জির শ্রীমতী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে আমাদের সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ সূচনা হলো। এবং শুধু প্রাইমারি স্কুল না, এখানে আপার প্রাইমারি স্কুল পর্যন্ত আমরা করেছি। তো আস্তে আস্তে এখানে আমরা কাজ করছি এবং আমার আটটা এখানে স্ট্রিট লাইটও দেওয়া হয়েছে। রাস্তার একটু সমস্যা আছে, দেখি আগামী দিনে আমরা রাস্তার কাজগুলো একটু এখানে করব, তাহলে আশা করছি আমাদের এখানে মেন সমস্যা যেগুলো সেগুলো মিটে যাবে। এবং বিশেষ করে এখানে চর তো হেলথ পরিষেবা দেওয়া খুবই কঠিন ছিল এবং বিএমএস সাহেবকে সবসময় আমি ধরতাম যে ওখানে টিম যাচ্ছে কিনা, প্রেগনেন্ট মাদাররা যেন প্রবলেম না হয়, তারা নদী পার হয়ে যেন ওদেরকে আসতে না হয় হাসপাতালে, ওখানে গিয়ে যেন পরিষেবা পায়, আমাদের এএনএমরা যেন যায়। তো আজকে এএনএমরা এখান থেকে সুবিধা দেবে আমার মায়েদের, শিশুদের। এটা আমাদের কাছে খুব খুশির খবর এবং আমাদের বিশেষ করে মায়েদের কাছে খুব খুশির খবর যে তাদের জন্য একটা সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। এবং এর জন্য সর্বত্রভাবে আমি আমার বিএমএইচ বিডিও থেকে শুরু করে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে আন্তরিকভাবে শ্রদ্ধা জানাচ্ছি যে এরকম একটা প্রত্যন্ত গ্রামে চরের মতো জায়গাতে আমরা এরকম একটা পরিষেবা দিতে পারছি আগামী দিনে।